দীর্ঘদিন ধরে পরিষ্কার করা হয়নি মহম্মদবাজার পঞ্চায়েতের কুমোরপুর নতুন পল্লীপাড়ার নর্দমা, যার ফলে একটু বৃষ্টি হলেই নর্দমার নোংরা জল ছাপিয়ে পড়ছে নর্দমার পাশে। ফলে দুর্গন্ধ ছড়াচ্ছে এলাকায় এবং এই নোংরা জল ঢুকে যাচ্ছে বাড়িতে, যার ফলে ক্ষুব্ধ এলাকাবাসী। স্থানীয় সূত্রে জানা যায়, শালদহ মোড় থেকে মহম্মদবাজার বাসস্ট্যান্ড যাওয়ার প্রধান রাস্তার পাশেই রয়েছে বড় নর্দমা। দীর্ঘদিন ধরে পরিষ্কার না হওয়ার জন্য নর্দমা এক প্রকার বন্ধ হয়ে গেছে, যার ফলে আর নর্দমার মধ্যে জল নিকাশি হচ্ছে না। বারবার পঞ্চায়েতে জানিয়েও কোনো কাজ হয়নি, এমনই অভিযোগ এলাকাবাসীদের। একটু বৃষ্টি হলেই মহম্মদবাজার বাসস্ট্যান্ড এলাকার সমস্ত জল এই নর্দমা দিয়ে নতুন পল্লীতে এসে জমা হচ্ছে এবং জল নিকাশি বন্ধ হয়ে যাওয়ায় সেই জল ছাপিয়ে অনেকের বাড়িতে ঢুকছে। এছাড়াও পাড়ার রাস্তা নোংরা জল এবং আবর্জনায় ভরে উঠছে। অন্যদিকে নোংরা জমা জলে মশামাছির উপদ্রব বাড়ছে, ফলে ডেঙ্গি হওয়ার আশঙ্কা রয়েছে। এছাড়াও এত পরিমাণ দুর্গন্ধ ছড়াচ্ছে যে বাড়িতে থাকা যাচ্ছে না। এর ফলে বেশ ক্ষুব্ধ এলাকাবাসীরা। স্থানীয় সূত্রে দাবি, দ্রুত এই নর্দমা পরিষ্কার করা হোক।
সমস্যা হচ্ছে?
আমাদের সমস্যা, ড্রেনের সমস্যাটা নিয়ে গোটা বাজারে জল আমাদের গ্রামের দিকে ঢুকে যাচ্ছে। প্রত্যেকটা বাড়িতে নোংরা জলগুলো সমস্যা হচ্ছে, মশা মাছি এই অবস্থা। দীর্ঘদিন ধরে আমরা বলে আসছি পঞ্চায়েতে, পঞ্চায়েত কোনো ব্যবস্থা নিতে চাইছে না, যার জন্য আমরা এই ব্যবস্থা নিতে বাধ্য হয়েছি, যাতে ডিএম বা বিডিও এই দেখুক বা যদি পারে তো ওনারা ব্যবস্থা নেন।
আচ্ছা, কোথাকার জল আসছে এগুলো?
আসছে এটা মহম্মদবাজার গোটা বাস স্ট্যান্ডে জল, এই জলটা এই ড্রেনে নিকাশি হচ্ছে না, এমন অবস্থা।
আচ্ছা, কোন জায়গায় এসে জমা হচ্ছে?
আমাদের এইখানটায় কোমরপুর মদ দোকান, নতুন পল্লী।
কি নাম?
বলে বলে আর পারা যাচ্ছে না। কতবার বলেছি বলেছি, দেখছি দেখছি সমস্যাটা, কিন্তু আর আমাদেরকে নিরাশ করে দিচ্ছে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা যাতে ড্রেনটা সংস্কার এবং যাতে জলের সমস্যাটা আমাদের মরে, যাতে দুরবস্থা না হয় এবং যেন মানে বাড়ির ভেতরে, প্রত্যেকটা বাড়ির ভেতরে রান্নাঘরে জল ঢুকে যাচ্ছে, এমন অবস্থা, নোংরা জলগুলো।
আপনার নাম?
আমার নাম রামু ভান্ডারী,
আপনি এখানে বাসিন্দা?
আমি বাসিন্দা এখানকার।
কী সমস্যা হচ্ছে?
আমাদের এখানে ড্রেনের জল গেলে বাড়িতে সব প্রত্যেকটা বাড়িতে বাড়িতে ঢুকছে এবং তার জন্য মশাও হয়ে যাচ্ছে। আর কলে সামনে কলে জল নিতে পারা যাচ্ছে না, বাচ্চাদের বা সবারই অসুবিধা হচ্ছে, রাস্তাতে হাঁটা যাচ্ছে না, সবই সমস্যা।
রাস্তাতে হাঁটা যাচ্ছে না
এর জন্যে মানে দুর্গন্ধ যে থাকা যায় না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি এটা যেন যাতে না হয়, ব্যবস্থা যেন পরিষ্কার পরিচ্ছন্ন যেন থাকে।
এই বিষয়ে পঞ্চায়েত আপনারা জানিয়েছেন?
হ্যাঁ, সবই জানানো হয়েছে, কিন্তু কোনো কিছুই কিছু করে না ওরা। তাতেও সবাইকে জানানো হয়েছে।
কোথায় কোথায় হচ্ছে এই সমস্যাটা?
সমস্যাটা নতুন পল্লী, এই কোমরপল্লী, নতুন পল্লী মধ্যখান পাড়া।
মদ দোকান পাড়া
কতদিন ধরে এই সমস্যা?
দীর্ঘদিন ধরে।
দীর্ঘদিন ধরে হচ্ছে এটা। যখনই বর্ষার জল হয় তখনই এরকম হয়।
হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম দীপালি চ্যাটার্জি।
তো হচ্ছে তোমার
এইখানে যে নোংরা জলগুলো আসছে, এখানে জমা হচ্ছে, যে মশা মাছি বিভিন্ন রকম রোগ হতে পারে বা জীবাণু হতে পারে। এইখানে যে জলটা কেন জমবে? যে বর্ষা আসছে তখনই জলটা জমে যাচ্ছে, ঘরে বা
আমাদের ঘরে ঘরে ঢুকে যায়।
কোথা থেকে আসছে এই জলটা?
বাড়িতে ঢুকে যাচ্ছে জলটা। আসছে ওই তো বাজারে বাস স্ট্যান্ডে, ওখান থেকে জলগুলো আসছে ড্রেন থেকে। যখনই বর্ষা আসছে তখনই জলটা এদিকে চলে আসছে আর বাড়িতে সবাই ঢুকে যাচ্ছে।
জল পাস হচ্ছে না?
না, পাস করা হচ্ছে না।
এই নিয়ে কি পঞ্চায়েত আপনারা জানিয়েছেন?
হ্যাঁ, জানিয়েছি, কিন্তু এখন
কি ব্যবস্থা হয়নি?
দেখছি দেখছি।
দেখছি দেখছি করছে, আর কিছুতেই হয় না এগুলো।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যেন ভালো হয়, এখানটা ড্রেনটা মজবুত হয়ে যাচ্ছে, সেই জন্য চাইছি।
আচ্ছা, কোথায় হচ্ছে এই সমস্যাটা?
সমস্ত কোমরপুর নতুন পল্লী, মদ দোকানের সামনে।
আপনার নাম?
আমার নাম দুলিয়া হাঁসদা।